আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মনের প্রতিটা চিন্তা, প্রতিটা সিদ্ধান্ত সত্যিই কি আপনার নিজের, নাকি অদৃশ্য কোনো নিয়ম, কোনো অভ্যাস কিংবা অতীতের স্মৃতি আপনাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, যেটা আপনি নিজেও বুঝে উঠতে পারেন না? আমরা ভাবি আমরা যুক্তিতে চলি, কিন্তু সত্যি কি তাই? আজ দিগন্তের ডাক আপনাকে নিয়ে যাবে এমন এক যাত্রায় যেখানে আপনি নিজের মনকেই নতুনভাবে চিনবেন, এমন এক বইয়ের গল্প শুনবেন যা শুধু দর্শন নয়, মানুষের অস্তিত্বকেই প্রশ্ন করে। চলুন শুরু করি মানব মনের রহস্য। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
আপনি জানেন কি, আপনার মনের ভেতরে প্রতিদিন হাজার হাজার চিন্তা জন্ম নেয়, কিন্তু তার মধ্যে খুব অল্প কিছু চিন্তাই আপনি সত্যিকারে ধরতে পারেন। আপনার মনের বেশিরভাগ অংশই কাজ করে নীরবে, অবচেতনভাবে, এমন এক জায়গায় যেখানে আপনি নিজেও পৌঁছাতে পারেন না। আপনি ভাবেন আপনি নিজের মতো করে চিন্তা করছেন, কিন্তু বাস্তবে আপনি ভাবছেন আপনার অভ্যেস, আপনার অভিজ্ঞতা আর আপনার পুরনো অনুভূতির ছায়ায়। মানুষ ভাবে সে যুক্তিতে চলে, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। মানুষের মন এমনভাবে গঠিত যেখানে অভিজ্ঞতা বারবার ঘটতে ঘটতে একসময় বিশ্বাসে পরিণত হয়। আপনি যখন প্রতিদিন সূর্য উঠতে দেখেন, তখন আপনি ধরে নেন কালও সূর্য উঠবে, কিন্তু আপনি কি নিশ্চিত জানেন যে সেটাই ঘটবে? না, আপনি শুধু অভ্যেসে বিশ্বাস করছেন। এই বিশ্বাসের নামেই অভিজ্ঞতার ছাপ। ডেভিড হিউম বলেছিলেন, মানুষ কোনো বিষয় বোঝে না বাস্তবতা দেখে, বরং সে দেখে তার মনের তৈরি ধারণা। আমরা যা দেখি, যা শুনি, তা মনের মধ্যে নতুন করে তৈরি হয়, ব্যাখ্যা হয়, আর তখনই আমরা বিশ্বাস করি সেটাই সত্যি। অথচ সত্যি বলতে আমরা কখনোই জানি না আসল সত্যটা কি। আমরা কেবল নিজের মনে তৈরি করা একটি সংস্করণে বিশ্বাস করে যাই। এই বিশ্বাসের পেছনে কাজ করে আমাদের অনুভূতি, যুক্তি নয়। আবেগই আসলে আমাদের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। আপনি যখন কাউকে ভালোবাসেন, আপনি মনে করেন যুক্তিতে ঠিক করেছেন, কিন্তু আসলে সেই ভালোবাসা তৈরি হয় এক জটিল অনুভব থেকে, যা যুক্তির কোনো নিয়মে চলে না। আপনার প্রতিটি সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকে সেই অনুভূতির ছোঁয়া। হিউম বলেছিলেন, মানুষ আগে অনুভব করে, তারপর যুক্তি দিয়ে সেই অনুভবকে ন্যায্যতা দেয়। আমরা মনে করি আমরা আগে চিন্তা করি, তারপর সিদ্ধান্ত নিই, কিন্তু আসলে আমরা আগে সিদ্ধান্ত নিই, তারপর চিন্তা দিয়ে নিজেকে বোঝাই কেন সেই সিদ্ধান্তটা সঠিক। এই জায়গাটাই মানব মনের সবচেয়ে বড় রহস্য। আপনি যখন কোনো কিছুতে বিশ্বাস করেন, সেটা হয়তো আপনার যুক্তি নয়, আপনার মনের পুরনো অভিজ্ঞতা আপনাকে সেখানে নিয়ে যায়। যেমন আপনি কারো মুখ দেখে তাকে বিশ্বাস করেন বা অপছন্দ করেন, অথচ কেন করেন তা আপনি নিজেও জানেন না। এটা আপনার ভেতরে সেই অবচেতন মন, যে পুরনো ঘটনার ভিত্তিতে নতুন সিদ্ধান্ত নেয়।
এইভাবে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ এক অদৃশ্য অভ্যেসের নিয়মে গঠিত হয়। হিউম বলেছিলেন, এই বোঝাপড়াই মানুষকে নিজের সীমা চিনতে শেখায়। মানুষ যতই যুক্তিবাদী হতে চায়, ততই বুঝতে পারে তার মন আসলে অনুভূতির দাস। এই মনের ভেতরেই তৈরি হয় আমাদের সব বিশ্বাস, সব ভয় আর সব আশা। আপনি যদি সত্যি জানতে চান আপনি কে, তাহলে আপনাকে প্রথমে জানতে হবে আপনার মন কিভাবে কাজ করে। কারণ মনই আমাদের বাস্তবতা গড়ে দেয়। বাইরের পৃথিবী যেভাবে আছে আমরা তা দেখি না, আমরা দেখি আমাদের মনের তৈরি প্রতিচ্ছবি। তাই হিউম বলেছিলেন, সত্য খুঁজে পেতে হলে বাইরের পৃথিবী নয়, নিজের মনের ভেতরে তাকাতে হবে। এই ভেতরের যাত্রাই মানুষকে শেখায় কেন সে ভাবে, কেন সে বিশ্বাস করে, আর কেন সে নিজেকেও পুরোপুরি বুঝতে পারে না।
আপনি জানেন, আমাদের মনে যে চিন্তাগুলো আসে সেগুলো সবই বাস্তব নয়। অনেক চিন্তা আসে কেবল সম্ভাবনার ভেতর থেকে, কিছু আসে ভয় থেকে, আর কিছু আসে আমাদের কল্পনা থেকে। কিন্তু আমরা বেশিরভাগ সময় পার্থক্য করতে পারি না কোনটা বাস্তব আর কোনটা কল্পনা। এই জায়গাটাই হিউম বলেছিলেন, মানব বোঝার সীমা। আমরা যা দেখি তার সবই আসলে ইন্দ্রিয়ের মাধ্যমে পাওয়া তথ্যের একটা ব্যাখ্যা মাত্র। যেমন ধরুন, আপনি যদি কখনো একবার আগুনে হাত দেন, আপনার মস্তিষ্ক সেই ব্যথার অনুভূতি মনে রাখে। পরের বার আগুন দেখলেই আপনার মনে ভয় জাগে, যদিও আগুন তখন আপনাকে ছোঁয়নি। এই ভয়, এই সতর্কতা, এগুলো বাস্তব নয়, বরং আপনার মনে তৈরি প্রতিক্রিয়া। এইভাবেই মানুষ প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতা দিয়ে নতুন বাস্তবতা তৈরি করে। হিউম বলেছিলেন, আমরা কখনোই জানি না পৃথিবী আসলে কেমন, আমরা শুধু জানি আমাদের অনুভব কীরকম। তাই সত্যটা বাইরের নয়, ভেতরের। আপনি যখন কাউকে ভালো বা মন্দ ভাবেন, আসলে সেটা আপনার নিজের মনের প্রতিফলন। আপনি যেভাবে দেখেন সেভাবেই বাস্তবতা গড়ে ওঠে আপনার কাছে। এই দৃষ্টিভঙ্গির ভেতরেই লুটিয়ে আছে মানুষের চিন্তার মূলে থাকা দুর্বলতা। আমরা যা বিশ্বাস করি সেটি সত্যি মনে করি। কিন্তু হিউম বলেছিলেন, বিশ্বাস মানে জ্ঞান নয়। বিশ্বাস আসে অভ্যাস থেকে, আর জ্ঞান আসে অনুসন্ধান থেকে। মানুষ যতক্ষণ না প্রশ্ন করতে শেখে, ততক্ষণ সে কেবল নিজের বিশ্বাসেই বন্দী থাকে। এই কারণেই তিনি বলেছিলেন, সন্দেহ করা শেখো, কারণ সন্দেহই জ্ঞানের প্রথম ধাপ। যদি আপনি সবকিছুই নিঃশর্তে মেনে নেন, তাহলে আপনার মন কখনো নতুন কিছু জানতে পারবে না। আমরা যখন কোনো ধর্ম, কোনো মতবাদ বা কোনো অভিজ্ঞতায় অন্ধভাবে বিশ্বাস করি, তখন আমরা ভাবি আমরা জ্ঞানের পথে আছি, কিন্তু বাস্তবে আমরা কেবল অভ্যাসের দাস হয়ে যাচ্ছি। তাই হিউম আমাদের শেখান মনের প্রতিটি ভাবনা পরীক্ষা করতে, বুঝতে এই ভাবনা সত্যি কিনা, নাকি কেবলই অভ্যস্ত প্রতিক্রিয়া। আমরা অনেক সময় কাউকে ভালোবাসি, আবার হঠাৎ ঘৃণাও করি, কিন্তু কখনো ভাবি না এই অনুভূতির উৎস কোথায়। হয়তো কেউ আগে আমাদের সঙ্গে এমন কিছু করেছে যেটা আমাদের মনের গভীরে দাগ রেখে গেছে। সেই পুরনো অভিজ্ঞতা নতুন মানুষের উপর প্রভাব ফেলে, আর আমরা ভাবি আমরা নতুনভাবে সিদ্ধান্ত নিচ্ছি, অথচ না, আমরা পুরনো অনুভূতির ছাড়ায় নতুন সম্পর্ক গড়ি।
এইভাবে আমাদের মন নিজেই নিজের জাল বুনে ফেলে। যতক্ষণ না আপনি নিজের চিন্তাকে দেখতে শিখবেন, আপনি নিজেকে চিনতে পারবেন না। হিউমের দর্শনে বলা হয়, মানুষের মন এক প্রবাহমান নদীর মতো। কোনো চিন্তা, কোনো অনুভূতি স্থায়ী নয়। আপনি যেমন আজ ভাবছেন, কাল তা বদলে যাবে। কিন্তু আপনি যদি ধরেই নেন আপনার ভাবনাই চিরন্তন সত্য, তাহলে আপনি ভুল বুঝছেন নিজের মনকে, কারণ মন কখনো স্থির নয়। হিউম বলেছিলেন, মানুষ নিজের অস্তিত্বকেও ধরে রাখতে পারে কেবল স্মৃতির ভরসায়। আজ আপনি যে মানুষ, কাল আপনি হয়তো সম্পূর্ণ অন্যভাবে ভাববেন, তবু নিজেকে একই মনে করবেন, কারণ স্মৃতি আপনাকে সেই ধারাবাহিকতার ভান দেয়। এই মিথ্যে ধারাবাহিকতাই আমাদের জীবনকে অর্থ দেয়, কিন্তু সত্যিকার অর্থে আমরা প্রতিনিয়ত নতুন মানুষ হয়ে উঠছি, প্রতিদিন, প্রতি মুহূর্তে। আপনি জানেন, মানুষ ভাবে সে যুক্তিবান, সে সিদ্ধান্ত নেয় চিন্তা করে, কিন্তু আসলে সে সিদ্ধান্ত নেয় অনুভূতি দিয়ে, আর যুক্তি ব্যবহার করে সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে। হিউম বলেছিলেন, মানুষ যুক্তির নয়, আবেগের দাস। আমরা ভাবি আমরা বিচার করি তথ্য দিয়ে, কিন্তু বাস্তবে আমরা বিচার করি কেমন অনুভব করছি তা দিয়ে। ধরুন, আপনি যখন কারো কথা শুনে সঙ্গে সঙ্গে পছন্দ করেন বা অপছন্দ করেন, তখন আপনার মন কোনো যুক্তি খুঁজে পায় না। কিন্তু তারপরও আপনি ভাবেন, না, আমি কারণ বুঝেছি। আসলে আপনি যুক্তি খুঁজে নিচ্ছেন আপনার অনুভবকে সঠিক দেখাতে। আমরা যে পৃথিবীতে বাস করি, সেটাও এই আবেগের দৃষ্টিতে রঙিন। আপনি যখন খুশি থাকেন, পৃথিবীটা সুন্দর লাগে। আপনি যখন বিষণ্ণ, তখন সব কিছুই মলিন মনে হয়। অথচ পৃথিবী একই থাকে, বদলায় শুধু আপনার মনের রং। হিউম বলেছিলেন, বাস্তবতা একটাই নয়, যত মানুষ আছে তত বাস্তবতা আছে, কারণ প্রত্যেকে নিজের অনুভূতি দিয়ে পৃথিবীকে দেখে। আর এই জায়গাটাই মানুষের ভুলের শুরু। আমরা মনে করি আমাদের দৃষ্টিভঙ্গি সত্য আর অন্যেরটা ভুল। কিন্তু হিউমের দর্শন শেখায়, সত্য কখনো কারো একার নয়, সত্য হল অনুভবের বহুমাত্রিক প্রতিফলন। এই কারণেই তিনি বলেছিলেন, অহংকার জ্ঞানের সবচেয়ে বড় শত্রু। যতক্ষণ আপনি ভাববেন আপনি জানেন, ততক্ষণ আপনি শেখার দরজা বন্ধ রাখবেন। সত্য জানতে হলে আপনাকে প্রথমে স্বীকার করতে হবে আপনি অজানা। এই অজানাকে গ্রহণ করার সাহসী মানুষকে মুক্ত করে। আপনি জানেন, প্রতিটি মানুষের মধ্যে একটি ভয় কাজ করে, ভুল হওয়ার ভয়। আমরা তাই অনেক সময় এমন বিশ্বাসে আঁকড়ে থাকি যা আমাদের মনের শান্তি দেয়, সত্য নয়। আমরা শুনতে চাই সেই কথাগুলো যেগুলো আমাদের আরাম দেয়, কারণ সত্যের মুখোমুখি হতে ভয় লাগে। কিন্তু হিউম বলেছিলেন, সত্য সবসময় আরাম দেয় না, সত্য অনেক সময় অস্বস্তিকর, তবু সেটাই মানুষের মুক্তির একমাত্র পথ।
আপনি যদি নিজের মনের ভয়, ভুল আর দ্বিধাগুলোকে বুঝতে না পারেন, তাহলে আপনি কখনো জানতে পারবেন না আপনি কে। আপনার মনের ভেতর প্রতিদিন এক যুদ্ধ চলে, এক পাশে যুক্তি, অন্য পাশে অনুভূতি। যুক্তি চায় প্রমাণ, অনুভূতি চায় বিশ্বাস। এই দুয়ের টানাপোড়েনে মানুষ বারবার নিজের ভেতর হারিয়ে যায়। কিন্তু যেদিন আপনি বুঝবেন যুক্তি আর অনুভূতি একে অপরের শত্রু নয়, বরং একে অপরের ভারসাম্য, সেদিনই আপনি নিজের ভেতরের শান্তি খুঁজে পাবেন। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনি যে মানুষ, আপনি কেবল আপনার চিন্তা নন, আপনি আপনার অভিজ্ঞতা, আপনার অনুভব, আপনার ভুল, আপনার শেখা, সব কিছুর সমষ্টি। আপনি যে প্রতিদিন বদলে যাচ্ছেন, সেটাই প্রমাণ আপনি বেঁচে আছেন। জীবন হলো এক নিরন্তর প্রশ্ন করা, বোঝা, আবার নতুনভাবে দেখা। যদি আপনি নিজেকে বোঝার পথে থাকেন, তাহলে আপনিই সেই সত্যের খোঁজে থাকা মানুষ যাকে হিউম দার্শনিক আত্মা বলেছিলেন। আপনার ভেতরে আছে অসংখ্য অজানা স্তর। হয়তো আপনি নিজেকেই পুরোপুরি চেনেন না, কিন্তু সেটাই স্বাভাবিক, কারণ মনের গভীরতা সীমাহীন। যত গভীরে যাবেন ততই নতুন রহস্য উন্মোচিত হবে। মানুষ কখনো সম্পূর্ণ হয় না, কিন্তু প্রতিটি বোঝাপড়ার মধ্যেই একটু একটু করে সে আলোর দিকে এগোয়। হিউম বলেছিলেন, জ্ঞান মানে উত্তর জানা নয়, প্রশ্ন করতে শেখা। তাই আজ যদি আপনি নিজের মনকে প্রশ্ন করেন, আমি যা ভাবছি সেটা কি সত্যি নাকি অভ্যেসের ফল, তাহলে আপনি জ্ঞানের পথে আছেন। কারণ এই প্রশ্নই মানুষকে মুক্ত করে, আর মুক্ত মানুষই সত্য দেখতে পায়।
আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার ব্যাখ্যা আপনি নিজে তৈরি করেন? কেউ যদি আপনাকে একটা কষ্ট দেয়, আপনি সঙ্গে সঙ্গে মনে করেন সে আপনাকে ঘৃণা করে। কিন্তু আপনি কি সত্যিই জানেন তার মনের কথা? না, আপনি জানেন না। আপনি কেবল নিজের অভিজ্ঞতা থেকে একটা মানে বানিয়ে ফেলেন। আমরা সবাই নিজেদের মতো করে ঘটনাগুলো বোঝার চেষ্টা করি, কিন্তু প্রায়ই সেই বোঝাপড়া সত্য হয় না। হিউম বলেছিলেন, মানুষের মন বাস্তবকে যেভাবে ব্যাখ্যা করে সেটাই তার সত্য হয়ে দাঁড়ায়। এই কারণেই দুটি মানুষ একই ঘটনা দেখে ভিন্ন সিদ্ধান্তে পৌঁছে যায়। একে বলা যায় মানব উপলব্ধির সীমাবদ্ধতা। আপনি যদি নিজের জীবনের দিকে তাকান, দেখবেন অনেক সময় আপনি এমন মানুষকে দোষ দিয়েছেন যাকে পরে বুঝেছেন সে আসলে ভুল ছিল না, কেবল আপনার চোখে ভুল মনে হয়েছিল। আবার অনেক সময় আপনি এমন কিছুকে সঠিক ভেবেছেন যা পরে আপনাকে কষ্ট দিয়েছে। এই ওঠানামাই মানুষের মনের স্বাভাবিক প্রবাহ। কিন্তু আমরা এই পরিবর্তন মানতে পারি না, কারণ আমরা চাই স্থিরতা। আমরা চাই একটা নিশ্চিত উত্তর, একটা স্থায়ী সত্য। অথচ জীবনের সত্য কখনো একরকম থাকে না। আজ যা সঠিক, কাল তা ভুল হতে পারে, কারণ আপনার দৃষ্টিভঙ্গিই বদলে যায়।
হিউম বলেছিলেন, জীবনের সবচেয়ে বড় জ্ঞান হল নিজের অনিশ্চয়তাকে মেনে নেওয়া। আমরা প্রায়ই ভাবি অনিশ্চয়তা মানে দুর্বলতা, কিন্তু সত্যি বলতে অনিশ্চয়তা মানে জীবনের স্পন্দন। যখন আপনি সবকিছু জানেন না, তখনই আপনি জানতে চান, তখনই আপনি শিখতে শুরু করেন। অনিশ্চয়তা আপনাকে নম্র করে, শেখায় সহনশীলতা, শেখায় অন্যের ভাবনা বুঝতে। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন, যত মানুষ নিজেদের মতকে চূড়ান্ত মনে করে, তারা ততই সংকীর্ণ হয়ে পড়ে। তারা নতুন কিছু গ্রহণ করতে পারে না, কারণ তাদের মনে জায়গা নেই। কিন্তু যাদের মনে সন্দেহ আছে, তাদের মন খোলা থাকে, আর সেই খোলা মনই মানুষকে আলোর দিকে নিয়ে যায়। এই খোলা মনটাই আসলে জ্ঞানের আসল চাবি। হিউম আরও বলেছিলেন, মানুষ যা দেখতে পায় তা দিয়ে সে পুরো সত্য জানতে পারে না। তার দেখা সীমিত, কিন্তু তার ব্যাখ্যা অসীম। এই কারণেই আমরা প্রায়ই এমন সিদ্ধান্ত নেই যা পরে ভুল প্রমাণিত হয়। কিন্তু ভুল করাটা খারাপ নয়, ভুল শেখার সুযোগ দেয়। আপনি যদি কখনো ভুল না করেন, তাহলে আপনি জানবেনই না শেখার মানে কি। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, জীবনে ভুল করা, বিভ্রান্ত হওয়া কিংবা নিজের অবস্থান নিয়ে সন্দেহে পড়া কোনো দুর্বলতা নয়, বরং এটিই প্রমাণ করে আপনি চিন্তা করছেন, আপনি জীবন্ত। মানুষের চিন্তা যদি এক জায়গায় থেমে যায়, তবে তার বিকাশও থেমে যায়। কিন্তু যতক্ষণ সে প্রশ্ন করছে, ততক্ষণ সে এগিয়ে যাচ্ছে। যখন আপনি নিজের মনের জট খুলতে শুরু করবেন, তখন দেখবেন সত্যিকারের শান্তি কোনো উত্তরে নেই, বরং প্রশ্নের মাঝেই লুকিয়ে আছে। প্রতিটি প্রশ্ন আপনাকে নতুন বোঝাপড়ার দিকে ঠেলে দেয়। আপনি যখন নিজের জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে শেখার সুযোগ হিসেবে দেখবেন, তখনই আপনি বুঝবেন হিউমের কথার গভীরতা। মানুষের মন কোনো তালাবদ্ধ ঘর নয়, বরং এক অশেষ আকাশ। সেখানে প্রতিদিন নতুন তারা জ্বলে, নতুন চিন্তা জন্ম নেয়, আবার নিভেও যায়। এই পরিবর্তনই মানুষকে পূর্ণতা দেয়। তাই আজ আপনি যদি বুঝতে পারেন আপনার জ্ঞান সীমিত, আপনার বোঝাপড়া অসম্পূর্ণ, তবুও আপনি শেখার পথে আছেন, তবে জেনে রাখুন আপনি সঠিক পথে আছেন। কারণ সত্যের পথে চলা মানে সব জানা নয়, বরং শেখা থামিয়ে না দেওয়া।
আপনি কি কখনো নিজেকে সত্যিই দেখেছেন? শুধু আয়নায় মুখ নয়, নিজের ভেতরের মানুষটাকে, যাকে আপনি সবসময় লুকিয়ে রাখেন পৃথিবীর চোখ থেকে। আমরা সবাই জীবনের পথে এমন একটা মুখোশ পরে বাঁচি যা সমাজ আমাদের পরিয়ে দেয়। কেউ বলে আপনি সফল হলে তবেই আপনি মূল্যবান, কেউ বলে আপনি শক্ত হলে তবেই আপনি শ্রদ্ধার যোগ্য। কিন্তু হিউম বলেছিলেন, মানুষের আসল শক্তি তার বিনয় আর আত্মজ্ঞান। আপনি যতটা নিজের সীমা বুঝবেন, ততটাই বড় হবেন ভেতরে। আমরা প্রায়ই অন্যের চোখে নিজেকে দেখতে অভ্যস্ত। কারো প্রশংসায় খুশি হই, আবার সমালোচনায় ভেঙে পড়ি। অথচ সত্য হল, আপনি যা সেটা কারো মতামত নয়। আপনার মূল্য অন্য কেউ নির্ধারণ করতে পারে না, কারণ সেই মূল্য আপনার ভেতরের গভীরতায় লুকিয়ে আছে।
হিউম বলেছিলেন, মানুষ নিজের সুখ খুঁজে ফেরে বাইরের জগতে, কিন্তু সুখের উৎস সব সময় ভেতরে থাকে। যতক্ষণ আপনি নিজের মনের ভেতরে শান্তি খুঁজবেন না, ততক্ষণ বাইরের কোনো কিছুই আপনাকে পূর্ণতা দিতে পারবে না। আপনি যখন ছোট ছিলেন তখন পৃথিবী ছিল নির্ভেজাল। তখন ভয়, সন্দেহ, অহংকার এসব কিছুই ছিল না। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ নিজের চারপাশে দেয়াল তোলে, যাতে কেউ তার দুর্বলতা না দেখে। সেই দেয়ালের নামই অহংকার। আমরা ভাবি অহংকার আমাদের রক্ষা করে, কিন্তু আসলে এই দেয়ালই আমাদের একা করে ফেলে। হিউম বলেছিলেন, মানুষ যত বেশি নিজেকে রক্ষা করতে চায়, তত বেশি দূরে সরে যায় নিজের আসল সত্তা থেকে। কারণ সত্যিকারের নিজেকে চিনতে হলে আপনাকে দুর্বল হতে হবে, আপনাকে নিজের মনের দরজা খুলে দিতে হবে, সেই জায়গাগুলোতেও যেখানে ব্যথা আছে। দিগন্তের ডাক আপনাকে মনে করিয়ে দিতে চায়, দুর্বলতা কোনো অভিশাপ নয়, দুর্বলতা হল সত্যিকারের শক্তির দরজা। যখন আপনি নিজের কষ্ট, ভয় কিংবা ভুল স্বীকার করতে পারবেন, তখনই আপনি নিজের ভেতরে শান্তি পাবেন। মানুষের মন হল এক আয়না। আপনি যেভাবে নিজের দিকে তাকাবেন, ঠিক সেভাবেই পৃথিবীকে দেখবেন। যদি আপনার মন ভরা থাকে সন্দেহে, তাহলে পৃথিবীও আপনার কাছে ভয়ের জায়গা মনে হবে। কিন্তু যদি আপনার মন শান্ত, গ্রহণশীল আর ভালোবাসায় ভরা থাকে, তাহলে পৃথিবীও আপনাকে সেই ভালোবাসা ফিরিয়ে দেবে। হিউম বলেছিলেন, মানুষ প্রকৃতিকে জয় করতে নয়, বরং বোঝার জন্যে জন্মেছে। আপনি যদি নিজেকে প্রকৃতির অংশ হিসেবে দেখেন, তাহলে জীবনের প্রতিটি মুহূর্তে আপনি সংযোগ অনুভব করবেন, বাতাসের সঙ্গে, সূর্যের আলোয়, পাখির ডাকে আর নিজের নিঃশ্বাসে। তখন বুঝবেন আপনি আলাদা কেউ নন, আপনি এই মহাবিশ্বেরই এক অংশ। এই বোঝাপড়াই মানুষকে মুক্ত করে অহংকার থেকে, ভয় থেকে, একাকিত্ব থেকে। জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিদিন আপনি হারান কিছু, পান কিছু, কিন্তু সবচেয়ে বড় লাভ হয় যখন আপনি নিজেকে একটু একটু করে চিনতে শেখেন। আপনি যতই জানবেন, ততই বুঝবেন জানার শেষ নেই। হিউম বলেছিলেন, জ্ঞানের শেষ মানে স্থিরতা, আর অজানার ভেতরেই লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য। তাই আজ যদি আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কে, আমি কেন বেঁচে আছি, আমার চিন্তাগুলো কোথা থেকে আসে, তাহলে আপনি সেই সত্যের পথে আছেন যেটা মানুষকে আলোকিত করে। উত্তর পেতে তাড়াহুড়ো করবেন না, প্রশ্নের সঙ্গেই বাঁচতে শিখুন, কারণ কখনো কখনো প্রশ্নটাই আমাদের গন্তব্যে পৌঁছে দেয়।
আপনি যদি আজকের এই গল্প আপনার মনে সামান্য হলেও ছোঁয়া দেয়, তাহলে এখনই একটা ছোট্ট কাজ করে ফেলুন। এই মুহূর্তে ভিডিওটা লাইক দিন, নিচে আপনার মতামতটা কমেন্টে লিখে জানান, আর যদি সত্যিই মনে হয় এই ভিডিওটা অন্য কারো উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করে দিন। আর হ্যাঁ, আপনি যদি এখনও দিগন্তের ডাক পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, কারণ আমরা প্রতিদিন সন্ধে ছটায় নিয়ে আসি নতুন নতুন অনুপ্রেরণার গল্প, জীবনের গভীরতা ছুঁয়ে যাওয়া অডিও বুক সারাংশ, আর এমন সব গল্প যা আপনাকে ভাবাবে, বদলে দেবে আপনার প্রতিদিনের চিন্তা।